মোরালটা কি ভাই? মোরালটা হলো মাইন্ডসেট। এত কম শক্তি নিয়েও যদি জিততে পারে, তুমি মুসলিম না? তুমি যদি একটা মুসলিম হও তা চিন্তা করে দেখো যে খলিফারা তাদের সময় কি পরিমাণ মাইন্ডসেট নিয়ে মাথার মধ্যে ডাউটই আনে নেয় যে আমি যুদ্ধ কোনোভাবে হারবো। আর এটা তবে ছোট একটা অ্যাডমিশন পরীক্ষা, এটা কি কিছুই না। লাইফের সামনে তো আরো টাফ থেকে টাফেস্ট সিচুয়েশন আসবে, বাট যতই টাফেস্ট সিচুয়েশন আসুক আল্লাহর উপর ভরসা রাখতে হবে যে হয়ে যাবে ভাই, হয়ে যাবে। চান্স আমি না পাইলে কে পাবে? আমি তো ভাই পেয়ে গেছি। যদি এই পরিমাণ মাইন্ডসেট রেখে এই পরিমাণ কষ্ট আপনি করে যেতে পারেন, তাহলে এই দুনিয়াতে কেউ আপনাকে সাকসেসফুল হওয়া থেকে ঠেকাতে পারবে না। চান্স পাওয়া তো খুবই নগণ্য একটা জিনিস, খুবই ছোট স্মল একটা পার্ট। ওকে, আসসালামু আলাইকুম। ঢাবির আর আপনাদের মাত্র আছে 50 দিন। ভাইয়া 50 দিনের মধ্যে কিভাবে কি প্রিপারেশন নেব, কোনটা আগে করব কোনটা পরে করব, অনেক কনফিউশন আপনার মাথার মধ্যে ভাইয়া ঘুরতেছে। সবাই আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতেছে বা আশেপাশের সার্কামস্টান্সেস দেখেও ভাই আপনার মাথায় একটাই ডাউট আসতেছে, ভাইয়া ঢাবির স্বপ্ন তো বাদই দেন, আমার দ্বারা ভাই অ্যাডমিশনে কোনো ভার্সিটিতে চান্স পাওয়া পসিবলই না। কারণ ভাই একটাতে মারা খাবো, তারপর ভাই সবগুলোতে আমি কি ধাপ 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 করে কি ভাই মারা খাইতেই থাকবো। এখন আমি তোমাকে বলি, দেখো তোমার চান্স পাওয়া পসিবল, ইজিলি পসিবল। ভাই আপনি জাস্ট আশা দিতেছেন, বাকিরা যেমন সহমর্মিতা দেখায়, মানে কি বলে মহানুভবতা দেখায়, আপনিও জাস্ট একই কাজটা করতেছেন, ব্যাপারটা এমন না। আপনাকে আজকে 50 দিনের ডিটেইলড এক্স্যাক্ট প্ল্যান আমি নিয়ে আসছি, এবং যদি 50 দিনও ভাই ভুল হয়ে যাবে, কেন ভাই 50 দিন ভুল হয়ে যাবে? কারণ এটা 50 দিন আছে ভাই, 50 দিন নাই, আছে কয়দিন ভাই? আছে ভাই সর্বোচ্চ 30 থেকে 35 দিন। কারণ কি এরপর তোমাকে ভাই রিভিশন ফেজে চলে যেতে হবে, just exam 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 আর এক্সাম। আর সবচেয়ে কঠিন বাস্তবতা হলো তোমার শুধু ঢাবি না, পুরো ভার্সিটি ইউনিটের জন্যই তুমি জাস্ট এতটুকু টাইম ফ্রেমই পাবা, এরপর জাস্ট তোমাকে পরীক্ষা দিতে হবে, টেস্ট করতে হবে, এখানে পরীক্ষা সেখানে পরীক্ষা। তাই এটাকে যদি আপনি কোনো নর্মাল ভিডিও ভাবেন, তাই আসলাম কোনো রকম দেখলাম ফলো করলাম না, তাহলে দয়া করে আল্লাহর হস্তে এখনই ভাই ভিডিওটা বাদ দিয়ে ভাই ভিডিও থেকে বের হয়ে যান। যদি আপনি আসলেই চান যে ভাই কামব্যাক দিতে হবে, যেভাবে আমি বলবো সেইভাবে তুমি জাস্ট পড়বা, আমি জাস্ট বলবো ডু, তুমি বলবো জাস্ট ডান। যদি এতটুকু হিম্মত থাকে তাহলে ভিডিওটা এখন আপনি শুরু করবেন এবং পুরাটা A to Z দেখবেন এবং ফলো করবেন, ইনশাল্লাহ আপনি ভাই কোথাও ভাই আটকাবেন না। কথা বোঝা গেছে? ওকে, তবে আমরা স্টার্ট করি। সবার আগে ভাইয়া এখনো কি পসিবল কি না ঢাবিতে এখনো ভাই চান্স পসিবল কি না? সেই যখন ফার্স্ট ইয়ারে উঠছিল সবাই একটা কথাই বলছিল যে ঢাবিতে চান্স পেতে হবে, বাংলাদেশের top of the top varsity, এটা এক নাম্বার ভার্সিটি। সো আপনাকে নিজেকে তিনটা কোশ্চেন করতে হবে। কয়টা কোশ্চেন ভাই? তিনটা কোশ্চেন। আসেন শুরু করি ফার্স্ট কোশ্চেন দিয়ে। প্রথম কোশ্চেন কি ভাইয়া? ডিস্ট্রাকশন কি তুমি বাদ দিতে পারবা? দুইটা অ্যান্সার হবে, আইদার ইয়েস অথবা নো। নিজের কাছে ভাই অ্যান্সারগুলো রাখেন। নেক্সট ভাইয়া, আমি কি আমার যত ধরনের রিলেশন ছিল, ফ্যামিলি রিলেশন থেকে শুরু করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের যত রিলেশন আমাকে ডিস্ট্র্যাক্ট করতো, তুমি কি সবগুলো বাদ দিতে পারবা? তুমি কি এখন 10 ঘন্টা পড়া পড়তে পারবা কিনা? বিগত যতগুলো সামনে দিন আছে, আপকামিং যতগুলো দিন আছে 50 দিনের প্রতিদিন তুমি কি 10 ঘন্টা পড়তে পারবা? আচ্ছা, নেক্সট কোশ্চেন ভাইয়া, তুমি কেন পড়তেছো, হোয়াইটা খুব ইম্পর্টেন্ট। সবার তো একটা ড্রিম থাকে না, মানে কোনো একটা কাজের জন্য তো একটা অবশ্যই আলটিমেট একটা পারপোজ থাকে। তো তুমি ফোন চালাচ্ছ কেন? ভালো লাগতেছে। বাইরে ঘুরতে কেন যাচ্ছ? ভালো লাগতেছে। মানে কোনো একটা পারপোজ তো থাকবে। ধরো তোমার মেয়ে কোনো ফ্রেন্ডের সাথে কেন ঘুরতে যেতেছো? ভালো লাগতেছে। এই যে ভালো লাগা যে ফ্যাক্টরটা, কেন পড়তেছো? যে তোমাকে চান্স পাইতে হবে, মা বাবাকে প্রুফ করতে হবে, নিজের জন্য কিছু করতে হবে, কারণগুলো ভাই খুব প্রপারভাবে ক্লিয়ার থাকতে হবে। যদি এই তিনটা প্রশ্নের আপনার এক্স্যাক্ট কারণ থাকে এবং এই তিনটা প্রশ্নতে আপনি যদি ভাই ইয়েস বলেন যে না আমি ডিস্ট্রাকশন বাদ দিতে পারবো, আমি সব রিলেশন বাদ দিয়ে 10 ঘন্টা পড়াশোনা করতে পারবো এবং আমার পড়ার ভাইয়া প্রপার রিজনও আছে, তাহলে আপনার দ্বারা পসিবল। সোজা বাংলা ভাষা। বাকি কে কি বললো না বললো, আমি অ্যাজ এ বড় ভাই আপনাদেরকে বলতেছি আপনি ভাই ইজিলি চান্স পাবেন। প্রতি বছর, গত বছরও একই রকম হয়েছিল, পোলাপাইন লাস্টের 10-15 দিন একদম কুত্তার মতো পরিশ্রম করে ভাই একটা সিট পাইছে। বলতেছি না ভালো র্যাঙ্ক করছে, বাট একটা সিট পাইছে। সো ভাইয়া পসিবল, কথা বোঝা গেছে। গত বছর হাজার হাজার স্টুডেন্ট দেখছি, এর আগের বছরও দেখছি। সো এইগুলো একদম ভাই প্রুভেন ফ্যাক্ট। ভাই সবাই কি পায়, সবাই কি চান্স পায় না, কিছু সংখ্যাটা ভাই খুবই কম। সো সেই সংখ্যার মধ্যে আপনিও চাইলে এন্টার করতে পারেন, বাট কষ্ট করতে হবে। এই তিনটার কারণ আপনার কাছে ভাইয়া ক্লিয়ার থাকতে হবে। ওকে, নেক্সট ভাইয়া দেখেন টার্গেট আমি আপনাকে ফেজ ওয়াইজ ভাগ করে দিচ্ছি। সবার আগে নভেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 25 তারিখের মধ্যে তোমাকে 80% of the syllabus by hook or by crook তোমাকে শেষ করতে হবে। এটা একদম ফরজ। কিচ্ছু পড়ি নাই, কিচ্ছু পাই না ভাই, এখন থেকে শুরু করবো, এই টার্গেটটা তোমাকে ভাই ফিল আপ করতে হবে। এখন এটা আমি তোমাকে দুইটা ফেজে ভাগ করে দিচ্ছি। প্রথম কথা ভাইয়া চ্যাপ্টার ভাগ করতে হবে। ফিজিক্সের 14টা চ্যাপ্টার, ম্যাথে 12টা চ্যাপ্টার, কেমিস্ট্রিতে 7-8টা চ্যাপ্টার, বায়োলজিতে 15টা চ্যাপ্টার। সব চ্যাপ্টার পড়া পসিবল না, সব শেষ করা পড়া পসিবল না, কারণ syllabus অনেক বড়। তো আমি আপনাদেরকে রেড জোনের একটা চ্যাপ্টার দেবো, গ্রিন জোনের একটা চ্যাপ্টার দেবো। রেড জোন কি ভাই? মোস্ট Important Chapter, এখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন করা হয়, এবং গ্রিন কি লেস Important Chapter, এখান থেকে কম কোশ্চেন করা হয়। তো ভাই সবার আগে আমরা আসি, সবার আগে কি ভাই ফিজিক্সে দেখেন রেড জোনের চ্যাপ্টারগুলো লিখে রাখেন, এভাবে প্রতিটার ভাগ করা আছে। আমি জাস্ট ফিজিক্সেরটা বলে দিচ্ছি। আধুনিক পদার্থবিজ্ঞান, কাজশক্তি ক্ষমতা, ভেক্টর, পর্যাবৃত্ত গতি, মহাকর্ষ, অভিকর্ষ, চলতড়িৎ, স্থির তড়িৎ, তাপগতিবিদ্যা। এখান থেকে কি আপনি এমসিকিউতে 12 মানে 15 মার্কের মধ্যে 11 থেকে 12 মার্ক পাবা, এবং এখান থেকেই তোমার রিটেনে 4টা কোশ্চেনের মধ্যে মিনিমাম 3টা এখান থেকেই আসবে। এবং গ্রিন জোনে তোমার কি আছে ভাই? ভৌত আলোক বিজ্ঞান, পদার্থ ধর্ম, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, নিউটনের বলবিদ্যা, সেমিকন্ডাক্টর, আদর্শ গ্যাস। এখান থেকে তুমি জাস্ট এমসিকিউতে 3-4 মার্ক, বেশি হলে 5 মার্ক পাবা। তাহলে তখন তুমি বলো ভাই তুমি কোথায় আগে বেশি এফোর্ট দিবা? অবশ্যই ভাই আগে রেড জোন, দেন তোমার গ্রিন জোন। ভাই আপনি ফালতু কথা বলতেছেন, আপনার কথা আমি কেন বিশ্বাস করবো? আসেন, গত বছর আপনাদেরকে প্রেডিকশন দেওয়া হয়েছিল যে ভাই এই যে বক্স আছে এই বক্স থেকেই 90% এমসিকিউ আসবে। ভাই কি কি লেখা? ভেক্টর, তাপগতিবিদ্যা, কাজ শক্তি, পর্যাবৃত্ত গতি, স্থির তড়িৎ, চলতড়িৎ, আধুনিক সেমিকন্ডাক্টর। এবং আসলে আসছে কি ভাইয়া দেখেন, ভেক্টর থেকে 2টা কোশ্চেন, তাপগতিবিদ্যা থেকে 2টা কোশ্চেন, সেমিকন্ডাক্টর থেকে একটা কোশ্চেন, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে 2টা কোশ্চেন, কাজ শক্তি ক্ষমতা থেকে একটা, পর্যাবৃত্ত থেকে একটা, চলতড়িৎ থেকে একটা, স্থির তড়িৎ থেকে একটা। তার মানে কি দেখা যাচ্ছে যে ভাইয়া 10টা থেকে 11টা কোশ্চেন মাত্র এই কয়টা চ্যাপ্টারের মধ্যেই চলে আসছে।
Already proven. So আপনার আমার উপর ডাউট করতে হবে না, আপনার জাস্ট নিজের উপর ডাউটটা রাখা যাবে নাকি ভাইয়া যা বলছে তা আগে করবো, নিজের বেস্ট এফোর্টটা দেবো। কথা বোঝা গেছে? জি ভাইয়া। নেক্সট ভাইয়া কেমিস্ট্রির জন্য সেম ভাবে তোমার এখানে রেড জোন দেওয়া আছে, গ্রিন জোন দেওয়া আছে। রেড জোন থেকে তুমি ইনশাল্লাহ 10 থেকে 11 মার্ক পাবা, এমসিকিউ তে এখানে কি আর এই জোন থেকে তুমি কি 4 থেকে 5 মার্ক পাবা ইনশাল্লাহ। ভাই এটারও প্রুফ দেখতে চান যে ভাই আপনাকে দেখাইতে পারি। দেখেন প্রেডিকশন বলছিলাম যে ঢাবি 24-25-এ দেখেন আপনার 8 মাস আগে ভিডিও দিছিলাম, জৈব রসায়ন, পরিবেশ রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, এখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন আসবে এবং আসছেও। ভাই দেখেন পরিবেশ রসায়ন থেকে আসছে 3টা কোশ্চেন, গত বছরের কথা বলতেছি। মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে দিছে 3টা কোশ্চেন, রাসায়নিক পরিবর্তন থেকে দিছে একটা কোশ্চেন, জৈব রসায়ন থেকে দিছে 4টা কোশ্চেন। প্রুফ কয়টা কোশ্চেন আসছে? 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা। কেমিস্ট্রির 7টা চ্যাপ্টারের মধ্যে 4টা চ্যাপ্টার থেকে 11টা আসছে। কথা বুঝ, খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। তার মানে তুমি ধরো তুমি গ্রিন এই চ্যাপ্টারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম সব ফাটায় ফেলছো, ভাইঙ্গা ফেলছো, তুমি আসেই নেই কোশ্চেন, কি করলা? কোশ্চেনই তো আসে নাই, লাভ হয়েছে কোনো? কোনো লাভ হয় নাই। তার মানে কি আপনাকে আগে জানতে হবে কি পড়তে হবে আর কি বা ছাড়তে হবে। বলতেছি না ছাইড়া দে, বাট পরে পরে, এখন না। ওকে নেক্সট ভাই ম্যাথের জন্য আগে ভাইয়া রেড জোন, দেন তোমার গ্রিন জোন। pdf নিচে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করবা, সেখানে pdf পেয়ে যাবা। তাই আগে ভাই রেড জোন কভার করবা, দেন তুমি গ্রিন জোন কভার করবা। ওকে সেম ভাবে বায়োলজির জন্য কি চ্যাপ্টার আপনার লিখে দেওয়া আছে, জাস্ট আপনি কি ভাই এগুলা ফলো আপ করবেন। ওকে আমি এত ভিডিও এত লম্বা করে যাচ্ছি না, আমার কিছু প্রমাণ করারও নাই, যদি ভাইয়ের মনে বিশ্বাস হয় প্রমাণও দিছি, ফলো করবা ইনশাল্লাহ। পরীক্ষার দিন এখান থেকে আপনি দেখবেন ভাইয়া জাস্ট রেড জোনের যে টপিক বলছে সেখান থেকে আপনি চান্স পেতে লাগে কত? 70% মার্ক তো এটাই তো দেখবি, 75% তুই জাস্ট রেড জোন থেকেই পেয়ে গেছিস, ঠিক আছে? তার মানে আমি এটাও আপনাকে উৎসাহিত করতেছি না বাকি কিছুই পড়বেন না, পড়বেন, বাট আগে এগুলো শেষ করবেন, ঠিক আছে? আচ্ছা দেখেন ভাই 7 দিনের একটা হ্যাবিট লাগবে। হ্যাবিট মানে কি? যে কোনো কিছু হ্যাবিটে কনভার্ট করতে গেলে আপনাকে 7 দিন প্র্যাকটিস করতে হয়। আপনি যদি নামাজ 5 ওয়াক্ত পড়তে চান আপনাকে আগে 7 দিন সেটা ফলো আপ করতে হবে। যদি পারেন 8 নাম্বার দিন আপনার কোনো ভাই ডিমোটিভেশন হ্যান ত্যান ভালো লাগতেছে না, কাজ করবে না। এখন এটা কিভাবে করবেন? নিজেকে রিয়েলাইজ করাতে হবে যে না তুই পারিস, তুই আগে পারতি না, তুই আগে অকর্মার ডেকেছিলি, বাট এখন ভাই তুই পারো। কিভাবে করবা? প্রতিদিন সকালবেলা উঠে সবার আগে তোমার কাছে কি থাকবে? একটা লিস্ট থাকবে। কি থাকবে? একটা লিস্ট থাকবে যে আমি 1 নাম্বার কাজ করতে চাই। ধরো রেড জোনের থেকে তুমি যে কোনো একটা চ্যাপ্টার নিবা, আমি এই চ্যাপ্টার শেষ করবো এটার, দেন আমি কোশ্চেন সলভ করবো, দেন আমি আরেকটা চ্যাপ্টার ধরবো, দেন আমি একটা কোশ্চেন সলভ করবো, রাতের বেলাকে আমি এক্সাম দিব। রাতে ঘুমানোর আগে তুমি যে 5টা কাজ করছো সেই 5টা কাজে তুমি কি করবা? আবার শিটটা নিয়ে বসবা, ডান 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 ডান। যখন তুমি এটা প্রতিদিন করবা তোমার কনসিয়াস ব্রেন থেকে সাবকনসিয়াস ব্রেনে একটা জিনিস ফিড হয়ে যাচ্ছে, তুই পারিস, হচ্ছে হচ্ছে হচ্ছে। যখন তুমি 7 দিন হয়ে যাবা, 8 নাম্বার দিন মার্কেটের কোনো মোটিভেশনাল ভিডিও, কোনো গাইডলাইন ভিডিও, কোনো হ্যান ভিডিও ত্যান ভিডিও কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, তুই এমনিভাবে পড়তে পারবি। বাট প্রথম 7 দিন খুবই পেইনফুল হবে এবং 7 দিন পর আজকে তুমি যে মানুষটা বা যে বান্দাটা তুমি ভিডিও দেখে ভাবতেছো ঢাবিতে আবার কেমনে ভাই চান্স পাবো, তো মানে ভরসাই করা যায় না। যারা গুচ্ছের কথা অলরেডি ভাবতেছেন তাদের 7 দিন পর ভাই নিজের মধ্যে মানে বিলিফ সিস্টেম এসে যাবে, বেটা তুই শালা ঢাবি কেন, তুই আমার যে ভার্সিটিতে পরীক্ষা দিতে বসান না সব ভার্সিটিতে আমি চান্স পাবো। মানে আমি বলে পারি তো আমি 15-20টা ভার্সিটিতে, 15-20টা ভার্সিটিতে আমি চান্স পেয়েছি, ঠিক আছে? সো যে একটা ভার্সিটিতে চান্স পায় সে সবগুলোতেই ভাই চান্স পায়, কথা বুঝে গেছে? ওকে, নেক্সট আসি। এবার কি ভাই আপনি কিভাবে করবেন? ভাইয়া পড়বো কিভাবে, মাথা তো ভাই পুরো ব্ল্যাঙ্ক। আমি আপনাকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনাকে সবার আগে ওয়ান শটের কম্প্যাক্ট ক্লাস করতে হবে এবং টাইমার মেথডে। তুমি একটা চ্যাপ্টারে ভাবলা যে ধরো যেহেতু তুমি আমার কোর্সে আসলা যে ভাই আপনার এই চ্যাপ্টারে 2 ঘন্টা ক্লাস আছে, 2 ঘন্টা ক্লাস মানে করতে বসছি, হয়ে গেছে কত 6 ঘন্টা। কারণ কি ক্লাসের মাঝখানে প্রিয়া মেসেজ দিছে, মিনা মেসেজ দিছে, ফেসবুকে রিলস কল করতেছি, নতুন মুভি আসছে, নতুন অ্যানিমি আসছে, দেখতেই আসছি দেখতেই আসছি, কোথায় 6 ঘন্টা চলে গেছে, টাইমই পাইনি। তার মানে কি টাইমার মেথড। যখন আমি পড়তে বসতাম তখন কি করতাম, 12টার সময় পড়তে বসছি, একটা সময় একটা অ্যালার্ম ঠাক করে বাজবে, আমাকে দেখতে হবে আমি 1 ঘন্টায় আসলে কতটুকু পড়ছি। It's about the quality not the quantity. আপনি যদি এই 50 দিন ঠিকভাবে পড়াশোনা করেন অনেক পড়া পড়া যায় ভাই। 50 দিন প্রতিদিন 10 ঘন্টা করে পড়লে 500 ঘন্টা, 500 ঘন্টায় তুই কতগুলো শেষ করতে পারিস, তোর কোনো আইডিয়া আছে? পুরো syllabus ভাই কভার করে একবার করে করে দুইবার রিভিশন দেওয়া যায়। সো এনাফ টাইম আছে। এখন ভাই ওয়ান শট ভাই কম্প্যাক্ট ক্লাস আপনি কোথা থেকে করবেন? দেখেন সবার আগে আপনি এখানে আসলেন, দেখেন ভাই গুণগত রসায়নে ধরো এখানে ক্লাস কতক্ষণ, বা তোমার এখানে ক্লাস হলো 2 ঘন্টা 17 মিনিটের। অলরেডি দেখো অনেক পোলাপাইন তোমার ক্লাস করতেছে, তুমি ক্লাস করা শেষ। এবার কি করবো ভাই, এরপর তুমি আর নোট করতে যাবে না। কি করতে যাবে না, এবার তোমার কি নোট করতে লাগবে না, কারণ তোমার নোট অলরেডি তোমার কি করা আছে ভাই, নোট করতে গেলে সময় লাগবে ভাই, নোট তুমি কই থেকে পাবা? আবার দেখো ক্লাসের পরে তোমার কি ভাই নোট আছে, দেখো এখানে প্রপার ডিটেইলে প্রতিটা জিনিস কি ভাই তোমার এখানে নোট করে দেওয়া আছে। তুমি জাস্ট এখানে নোট থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট কি প্রিন্ট আউট করে জাস্ট দাগায় যাবা, তোমাকে কোনো কিছু ভাই নোট করতে হবে না, নোট করাই আছে, তুই আবার কেন নোট করবি? ওকে শেষ। নেক্সট তুমি কি আসবে ভাই, VARSITY WISE question bank solving এ যাবা। থিওরি বুঝছি, অল ভার্সিটি কোশ্চেন করছে, বাট স্পেসিফিক কোন একটা ভার্সিটি, রাবি চবি খুবই যে কোনো ভার্সিটি তোমার হতে পারে, প্রতিটা ভার্সিটির আলাদা করে ভাই question bank solving class already ভাই তোমার দেওয়া আছে। এবার তুমি কিসে যাবা ভাই, ধরো রাবিতে তুমি গেলা, রাবি তুমি কোথায় গেলা ভাই, রাবির তুমি ধরো ফিজিক্স ক্লাসে গেলা, যে আমার এখানে বিগত বছরের প্রতিটা চ্যাপ্টারে যত কোশ্চেন আছে সব কোশ্চেন আমি সলভ করা তোমাকে এখানে দেওয়া আছে। বা অলরেডি দেখো কতগুলো মানুষ, 34,000 ভিউ, 34,000। সো আপনাকে এখানে কোনো ডাউট করতে হবে না, ঠিক আছে, যে ভাই হবে কিনা, পারবো কিনা। ধরো এইটা ধর বট দিয়ে বানাইছে, সমস্যা নেই, অ্যাটলিস্ট এতগুলা মানুষ তো জেনুইন, তাই না? থামস আপ তো আর বট দিয়ে দেওয়া যায় না। সো ব্যাপারটা হলো কি আপনার জেনুইন মানুষ এতগুলা ক্লাস করছে, এতগুলা, সবার লাইফ চেঞ্জ হয়ে গেছে এই কোশ্চেন ব্যাংক সলভিং ম্যারাথনগুলো দিয়ে। সো সময়ে আর নাই, কোর্সে জয়েন করে তাড়াতাড়ি ভাই শেষ করেন। যা বলতেছে জাস্ট আমি বলবো ডু, তুমি বলবো কি ভাই ডান। কথা বুঝে গেছে? আচ্ছা এবার কি, এরপর ভাই হলো আপনার সবকিছু ডান। এবার কি ভাই রিভিশনের জন্য ভাই কোথায় যাবো? রিভিশনের জন্য আবার কি ভাই তোমার রিভিশনের ম্যাটেরিয়াল দেওয়া আছে। দেখো গুণগত রসায়নের মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো তোমাকে রিভিশন না দিয়ে গেলে মারা খাবা, সেইগুলো দেখো একদম খুব কম কথাতে দেখো সুন্দর মতো তোমাকে মাত্র 2 থেকে 3 পেজের মধ্যে কি প্রতিটা জিনিস কি ভাই কভার করে দেওয়া আছে। যেমন দেখো এখান থেকে এই যে তোমার এতটুকুর মধ্যে কি ভাই শিক্ষা পরীক্ষা দেখো 3 পেজ, 3 পেজের মধ্যে তোমার পুরোটা রিভিশন শেষ। দেন কি ভাই নতুন চ্যাপ্টারের আবার রিভিশন নোট চলে আসছে, যেটাকে আমরা চিট নোট বলি, পরীক্ষার আগের রাতে যেটা পড়লে হয়ে যায়। তার মানে কি 4 ধাপে তুমি প্রতিটা জিনিস ক্লিয়ার করবা, সব কিছু সুন্দর করে গুছায় দেওয়া আছে। এখন বলবো যে ভাইয়া কোথায় গুছায় দেওয়া আছে? গুছায় দেওয়া আছে তোমাদের VARSITY A UNIT fighter ব্যাচে। ভাইয়া দাম কত? ভাইয়া দাম হলো মাত্র 950 টাকা। দেখেন মার্কেটে সবাই কিনতে পারেন, সবাই ভালো, সবাই বেস্ট পড়ায়, সবাই আলাদা আলাদা কোর্স, রাবির জন্য একটা, খুবির জন্য একটা, চবির জন্য একটা, এর জন্য একটা, তার জন্য একটা, ওদের ইন্ডিভিজুয়াল কোর্সের দাম যা, আমার সব মিলায় কোর্সের দামও ভাইয়া তার 3 ভাগের মাত্র 1 ভাগ। কোয়ালিটি কি অলরেডি ভাই প্রমাণ দিছি, কোয়ালিটি নিয়ে আসার রেখে আপনার কোনো কনফিউশন নাই। জাস্ট কোর্সে ভর্তি হবেন, কোর্সে ভর্তি যে যে স্টেপে বলছি সেই সেই স্টেপে 50 দিনের রুটিন বানায় জাস্ট প্রতিদিন দুইটা দুইটা করে চ্যাপ্টার আপনি শেষ করবেন। বড় চ্যাপ্টার হলে একটা শেষ, দেখবি চোখের পলকে আপনার syllabus খুব ভালো মতো ভাই শেষ হয়ে গেছে। ভাই কীভাবে ভর্তি হবো? পোস্টার আপনার দেওয়া আছে ডিসক্রিপশন আর পিন কমেন্ট থেকে, আইদার পেজে নাহলে WhatsApp এ নক দেবে, ভর্তি হয়ে যান, ঠিক আছে? টাইম নাই, তাড়াতাড়ি করেন, ওকে? আচ্ছা নেক্সট, এবার ভাই সবাই বুঝতে পারছি syllabus ভাই আমার ডান, ডাস্টেড, রেড ব্লক সব শেষ। এবার নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত যদি কিছু বাকি থাকে বাই এনি চান্স সবকিছু কি আমার শেষ করতে হবে, একদম মাসবে। এখন দেখেন এখানে আপনি কি করবেন, সবার আগে আপনাকে ভাই একবার রিভিশন স্টার্ট করতে হবে, জাস্ট কোশ্চেন প্র্যাকটিস। এবার কোশ্চেন প্র্যাকটিসের জন্য ওই যে ম্যারাথনগুলো, প্রথমবার তুমি যদি ভার্সিটি ম্যারাথন নাও দেখতে পারো তখন তুমি করবা, এবং তোমাদের তো ভাই পরীক্ষার এক সপ্তাহ আগে তো আমি ভাই আবার ম্যারাথন লাইভ করাবোই, সো ভাই এটা নিয়ে টেনশন করতে হবে না। নেক্সট ফুল এক্সাম দেওয়া স্টার্ট করবা, ফুল মডেল টেস্ট দিতে হবে, কারণ কিভাবে পরীক্ষায় তোমরা ল্যাক করো, পরীক্ষা দিলে অনেক কিছু শেখা যায়, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে সিলি মিস্টেক আটকাতে হয়, পরীক্ষা একটা ডিফারেন্ট সেট অফ স্কিল, যেটা পরীক্ষা দিয়েই তুমি এই কদিনের মধ্যে ভাই ঠিক করবা। নেক্সট কি ভাই উইক সাবজেক্টে ফোকাস করবা, বায়োলজি পারি না, কেমিস্ট্রি পারি না, ম্যাথ পারি না, যা পারো না সেখানে ভাই তোমাকে ফোকাস দিতে হবে। কারণ কি দিন শেষে একটা মানুষ তখনই চান্স পায় যখন ওভারঅল সবগুলো সাবজেক্টে তার ডিসেন্ট একটা স্কোর থাকে। এমন না আমি ফিজিক্সে 15-তে 15 পাইলাম, কেমিস্ট্রিতে আমি 15-তে পাইছি 0, জীবনে চান্স পাবি না, লিখে দিতে পারি, জীবনে চান্স পাবে না, ঠিক আছে? সো আপনাকে সবগুলো কিভাবে ওভারঅল গুড অবস্থা নিয়ে কিভাবে চলতে হবে। নেক্সট, এরপর কিভাবে আপনার ডিসেম্বরের 6 তারিখ থেকে ডিসেম্বরের 19 তারিখ, এখন ভাই পড়ার কথা ভুলে যায়, এখন শুধু এক্সাম, এখন শুধু হবে ভাঙ্গাচোরা রিভিশন। আর এই সময় আপনাদের ভাই ম্যারাথন আসবে, লাইভ ম্যারাথন, আপনাদের নতুন করে কিনতে হবে না, তখন কি এটা ফ্রিতেই হবে, আপনি জাস্ট ম্যারাথন করবেন, পরীক্ষা দেবেন, ম্যারাথন করবেন, পরীক্ষা দেবেন। তখন কি আপনি ডেইলি দুইটা করে ফুল পেপার এক্সাম নেবেন। এবং এবার আপনাদের আমার প্ল্যানিং আছে যে আপনাদের যে এক্সামগুলো না হবে সেই এক্সামের সলভ ক্লাস আমি নিজে নিব, যাতে আপনার এক্সাম ওরিয়েন্টেড একটা আলাদা ধরনের স্কিল ক্রিয়েট হয়। তারপর কিভাবে কোশ্চেন অ্যাপ্রোচ ভাবে বেটার করতে হবে, কোশ্চেন অ্যাপ্রোচ করার অনেকগুলো ওয়ে আছে, হ্যান্ড ক্যালকুলেশন অনেকগুলো ওয়ে আছে, হ্যান্ড ক্যালকুলেশন তোমাদের প্লে লিস্ট অলরেডি দেওয়া আছে, সেখান থেকে তুমি চাইলে শুরু করে হ্যান্ড ক্যালকুলেশন করে শেষ করতে পারো। তারপর কিভাবে কুইক রিভিশন দিতে হবে, এখন তোমাদেরকে এই সময় আমি নতুন করে চিট নোট দিব, নতুন করে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোরও শিট দিয়ে দিব। কথা বোঝা গেছে? ওকে, এইবার আসি সিরিয়াস টকে, 1 to 1 talk. Plan বুঝাইছি, সব বুঝাইছি, সব ভাইয়াটা ওকে। ইনশাল্লাহ তোমরা এটা ফলো করবা, করে ঠিক 50 দিন পরে ঢাবিতে একটা সেরা রেজাল্ট, মানে সেরা এক্সাম দিয়ে সেরা একটা রেজাল্ট করে ঢাবিয়ানো হয়ে যাবা। কিছু পয়েন্ট নিয়ে অ্যাজ আ বড় হয়ে তোমার সাথে আমার কথা। ফার্স্ট পয়েন্ট, খুব ফেমাস একটা কোট আছে, মানুষ কনসিস্টেন্টলি ইনকনসিস্টেন্ট, মানে কি প্রতিদিন তোমার একরকম যাবে না। তুমি আজকে ভিডিও দেখলা, পাম্প আপ হইলা, ডোপামিন লেভেল হাই, কালকে পড়তে বসলা 12 ঘন্টা পড়লা, আলহামদুলিল্লাহ। পরের দিন তুমি পড়লা মাত্র 5 ঘন্টা, কোনো সমস্যা নেই, জাস্ট নিজেকে আগে ক্ষমা করা শিখতে হবে। নিজেকে ক্ষমা করা অনেক বড় একটা স্কিল। নিজের সাথে কথা বলো, কোনো সমস্যা নেই। ধর বললাম, হাই অভিষেক, ঠিক আছে, তুমি আজকে 12 ঘন্টা, মানে গতকালকে 12 ঘন্টা পড়ছিলে, আজকে 5 ঘন্টা পড়ছো, কোনো ব্যাপার না। আল্লাহ তোমার সাথে আছে, আল্লাহ তোমাকে সুবিধা দিবে, আল্লাহ তোমাকে রাস্তা দেখাই দিবে, হয়ে যাবে, পরের দিন আমি এটা কভার করে ফেলবো। নিজেকে ক্ষমা করা শেখো। এখন তুমি যদি ওইটা নিয়ে বসে থাকো, হাই হাই ভাইয়া তো বলছিল 10 ঘন্টা, আমি তোমাকে 5 ঘন্টা 4 ঘন্টা বলছি, কোনো সমস্যা নেই, কোনোদিনই এক যাবে না। তুমি যেই হও না কেন, টপারও প্রতিদিন 10 ঘন্টা পড়তে পারে না, যেটা ঢাবিতে ফার্স্ট টপিক, সেও প্রতিদিন 10 ঘন্টা পড়তে পারে না। সো যদি একটু ব্রেক হয় কোনো সমস্যা নেই, ব্যাক অন the track. পড়া সবাই পড়ে, কিন্তু কত তাড়াতাড়ি তুমি ওখান থেকে এবার জাম্প করতে পারো সেটাই ডিসাইড করবে তুমি চান্স পাবা নাকি পাবা না। নেক্সট, 5 মিনিট অনেক গুরুত্বপূর্ণ। 5:15 থেকে পড়া শুরু করবো, 5:20 থেকে শুরু করবো, 5:20 তো ভালো টাইম না ভাই, 5:30 থেকে শুরু করবো। এই যে 5 মিনিট, এই 5 মিনিটের ইম্পর্টেন্স বেড়াতে জানিস কত ইম্পর্টেন্ট এটা? তোর এই 5 মিনিট ডিসাইড করে তুই সামনের 2 ঘন্টা পড়তে পারবি কিনা, এটা এত ইম্পর্টেন্ট একটা টাইম। আপনি যে 5 মিনিট 5 মিনিট 5 মিনিট 5 মিনিট করে যেভাবে ঘুরাচ্ছেন, সেই 5 মিনিট আপনি যখনই মাথায় ক্লিক করবে পড়তে হবে, ফোন ধরো হাতে নিয়ে ফেলছো, পড়তে হবে, ফোন ফেলাই দিয়ে তখনই পড়তে হবে। ওই 5 মিনিট তুই যদি কোনোভাবে ঢুকে যেতে পারিস, পরের 2 ঘন্টা তোর কাছে মাখনের মতো লাগবে। বা একটা ক্লাস করতে পারে তুই ঢুকছিস, এমনিই তো বেটা ক্লাসের ফ্লোতেই তো তুই কোশ্চেন প্র্যাকটিস করা শুরু করবি। তাই 5 মিনিটকে 5 মিনিট হিসেবে দেখো না। 5 মিনিট কি? 5 মিনিট হলো ওই 2 ঘন্টা পড়ার স্টার্টিং পয়েন্ট হলো এটা। ফ্যানে ক্যাপাসিটর লাগায় না, যে ক্যাপাসিটর ফ্যানটা ঘুরায়, সেমভাবে এই 5 মিনিট যদি না আসে কোনোদিন ওই 2 ঘন্টা আসবে না। তুমি এই 5 মিনিটে কোনোদিন যেতে পারো না, যার কারণে তোমার 2 ঘন্টার পড়াও কোনোদিন ব্যয় হয় না। সো 5 মিনিট অনেক ইম্পর্টেন্ট। নেক্সট কি ভাই, তুমি একা না। ঢাবিতে পাশ করে ভাই কয় পার্সেন্ট? 5%। 95%-এর অবস্থা একই রকম। আচ্ছা, কিন্তু এটার মধ্যে কারা সিলেকশন রেশিওতে আসবে? যাদের মাইন্ডসেট স্ট্রং। হ্যাঁ, মাইন্ডসেট বলতে আপনি কি বুঝাচ্ছেন? একটা এক্সাম্পল দিই। তুমি যদি মুসলিম হয়ে থাকো, আমি এখন তোমাকে যে এক্সাম্পলটা দিব সেই এক্সাম্পলটা তোমার আজীবন টিল the admission date তোমার মাথার মধ্যে গেঁথে যাবে, তুমি চাইলেও বের করতে পারবে না। রোমানদের সাথে যখন মুসলিমরা ফাইট করা শুরু করলো, ঠিক আছে, প্রথম খলিফার সময়, উমার বিন খাত্তাবের সময়, যখন প্রথম খলিফা যখন মানে নির্দেশ দিল যে পুরা বিশ্বের সব জায়গাতে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব, খিলাফত সব জায়গাতে কায়েম হবে, তো তখন খালিদ ইবনে ওয়ালিদ আগে কমান্ডার পজিশনে ছিল, মানে আর্মি চিফ ছিল, তো ওনাকে আর্মি চিফ থেকে জেনারেল পজিশনে নামানো হয়েছিল। কিন্তু জাস্ট ওই একটা ফাইটের জন্য, ফাইটের আমার এক্সাক্ট নামটা খেয়াল নেই, এটা রোমান সাম্রাজ্যের সময় হয়েছিল, এটা খুব ফেমাস ফাইট, অনেকে হয়তো জানো যে রোমানদের 2 লাখের সৈন্য ছিল, আমাদের ছিল মাত্র 30,000, মাত্র 30,000। এবং শুধু ওই একটা স্পেসিফিক ফাইটের জন্য ওই সময় যে আর্মি চিফ ছিল সে ডিসিশন নিয়েছিল যে খালিদ ইবনে ওয়ালিদকে এই ফাইটের জন্য আর্মি চিফ বানানো হোক। ইনি এমন একটা বান্দা যে কোনো একটা যুদ্ধ হারে নাই, কোনো একটা যুদ্ধ হারে নাই। এই ফাইটটার পুরোটা আমরা ডিটেলে যাবো না, বাট এখান থেকে শেখার অনেক কিছু আছে, একটু দেখাই। আপনি অবাক হয়ে যাবেন যে ধরো রোমানদের যদি সৈন্যটা থাকে তোমার এত বড়, তাহলে মুসলমানদের সৈন্যটা ছিল এতটুকু। এই হলো 2 লাখ, এই হলো তোমার কি ভাইয়া 2 লাখ, আর সামনে ছিল মাত্র 30,000-এর সৈন্য। এইবার তোমার কি মনে হতেছে ভাইয়া কোনোদিন সম্ভব? যদি ওই দিন মুসলমানরা বলতো যে আমার সামনে তো এত বড় বাধা, আমি কিভাবে করতে পারবো, তাহলে এই যুদ্ধ কোনোদিন ওরা জিততে পারতো? এবং রোমানরা হাসতেছিল ওদের উপরে, তোরা বেটা মাত্র 30,000, আমরা বেটা 2 লাখ। ওই সময় রোমান ছিল পৃথিবীর 1 নাম্বার শক্তি, তোদের তো আমি পায়ে পিষে ফেলবো। তখন প্রথম দিন যখন যুদ্ধের প্রথম দিন গেল, ডে ওয়ান গেল, ঠিক আছে, যখন যুদ্ধের প্রথম দিন ডে ওয়ানে গেল, খালিদ ইবনে ওয়ালিদের আর্মিটা 4 ভাগে বিভক্ত ছিল, এই 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, ঠিক আছে। ওরা আসলো, ওরা সামনের দিকে অ্যাপ্রোচ করলো, তখন খালিদ ইবনে ওয়ালিদের আর্মির এই ডান পাশটা পিছন দিকে সরে যাচ্ছিল এবং খালিদ ইবনে ওয়ালিদ ছিল পিছনে, যাই কমান্ডার থাকে সে সারির পিছনে থাকে, সে আর কি পিছন থেকে ব্যাকআপ দেয়। তো উনি কোনোভাবে কষ্ট মষ্ট করে এই আর্মি যে ভাগটা পিছনে চলে গেছিল তাকে আবার আগের জায়গাতে আনছে। দ্বিতীয় দিন গেছে, আবার অ্যাটাক করছে, এবার কি ভাই ডান পাশটা পিছনে চলে গেছে, খালিদ ইবনে ওয়ালিদের যে ব্লকটা ছিল সে আবার এসে সাপোর্ট দিয়ে আবার কি আগের জায়গায় নিয়ে আসছে। 3 নাম্বার দিন গেছে, 4 নাম্বার দিন তো অবস্থা এতই খারাপ হয়েছে যে 700 মুসলমানের চোখ অন্ধ হয়ে গেছে। চিন্তা করে দেখো মানে যুদ্ধটা কতটা ক্রিটিক্যাল সিচুয়েশনে চলে আসছে। রোমানরা হাসতেছিল যে যুদ্ধ, রোমানরা যখন ফার্স্টে যুদ্ধে আসছিল ওরা ভাবছিল যুদ্ধ সর্বোচ্চ 1 থেকে 2 দিন যাবে, কিন্তু এদের কি পরিমাণ মাইন্ডসেট ছিল জিততে হবে। মানে খালিদ ইবনে ওয়ালিদ তাদের কাছে এমন মেসেজ পাঠাইছিল যে আমার কাছে এমন আর্মি আছে যে আর্মি তোমরা ভালো মানে জীবনকে যতটুকু ভালোবাসো আমার আর্মি মৃত্যুকে তার থেকেও বেশি ভালোবাসে। মাইন্ডসেট দেখছো, জাস্ট মাইন্ডসেটের জন্য, যার কারণে এই 30,000 আর্মি দিয়েও তারা 5 দিন পর্যন্ত টিকেছিল। এবং 6 নম্বর দিন খালিদ ইবনে ওয়ালিদের কাছে এরা একটা মেসেজ পাঠাইছে। মেসেজটা কি, আমরা আর যুদ্ধ করতে যাই না, আপনারা আপনাদের মতো চলে যান, আমরা আমার মতো চলে যাই, আমরা পরে যুদ্ধ করব। খালিদ ইবনে ওয়ালিদ বলছে যে না, এখনই তো যুদ্ধের কারেক্ট সময়। এবার ওরা করলো কি, প্রথমবার 6 নম্বর দিনের দিন মুসলমানরা রোমান সাম্রাজ্যের উপর অ্যাটাক করলো, এত বড় আর্মির উপর অ্যাটাক করলো। এবার যখন অ্যাটাক করলো তখন খালিদ ইবনে ওয়ালিদ পিছন দিক থেকে এদিকে অলরেডি 8,000, মানে উনি ঘোড়া অনেক ভালোভাবে যুদ্ধে ইউজ করতে পারতো, তো 8,000 ঘোড়া সহ সৈন্য নিয়ে করলো কি পুরা আর্মির দিকে কি এখান দিয়ে অ্যাটাক করলো, যার কারণে এই 2 লাখের আর্মিকে আস্তে আস্তে পিছনে সরলো। এখানে একটা রিভার ছিল এবং ওনার কি স্ট্র্যাটেজি, উনি আরও একটা মুসলিম আর্মির ব্লককে অলরেডি এখানে রেখে আসছিল। মানে ও জানতো, ওনার মাইন্ডসেটে জানতো আমি যুদ্ধ জিতবো। 30,000-এর সৈন্য নিয়ে উনি অলরেডি মাথা ধরে রাখছিল যে আমি 2 লাখের সৈন্যকে হারাই দেবো, একবারের জন্য নিজের মনে ডাউট আসতে দেয় নাই যে আমি যুদ্ধে হেরে যাব কোনোভাবে। তার মানে এই 30,000 সৈন্য থেকে এখান দিল, উনি এখান থেকে ঘোড়ার সৈন্য নিয়ে এদিক দিয়ে অ্যাটাক করলো এবং পিছন দিক থেকেও মুসলমানরা অ্যাটাক করলো, এবং যার কারণে কিছুক্ষণের মধ্যে এই 2 লাখ সৈন্যের যে কমান্ডার খালিদ ইবনে ওয়ালিদ খুঁজে নিয়ে দেন মেরে ফেলছে।
আর যখন মেরে ফেলছে ওনারা এইভাবে রোমান সাম্রাজ্য পুরাটা ভাইয়া জয় করে ফেলছে। এবং ওই সময় রোমান সাম্রাজ্যের রাজা ছিল হারকিউলিস। তখন হারকিউলিস, যেটা তোমরা অনেক জায়গাতে শুনছো, অনেক শক্তিশালী ছিল, হারকিউলিস তখন বলছে যে একটা পার্ট নিয়ে গেছে যেটা সিরিয়া, সিরিয়া পার্টে দেখবা আগে সিরিয়াতে খ্রিস্টানরা থাকতো, বাট এখন মুসলমানরা থাকে। তো সিরিয়া পার্টটাকে বলছে যে এটা আমরা দিয়ে দিলাম, এটা কোনোদিন আমরা মুসলমানদের থেকে পাবো না। মোরালটা কি ভাই? মোরালটা হলো মাইন্ডসেট। এত কম শক্তি নিয়েও যদি জিততে পারে, তুমি মুসলিম না? তুমি যদি একটা মুসলিম হও তো চিন্তা করে দেখো যে খলিফারা তাদের সময় কি পরিমাণ মাইন্ডসেট নিয়ে মাথার মধ্যে ডাউটই আনে নাই যে আমি যুদ্ধ কোনোভাবে হারবো। আর এটা তবে ছোট একটা অ্যাডমিশন পরীক্ষা, এটা কি কিছুই না। লাইফের সামনে তো আরো টাফ থেকে টাফেস্ট সিচুয়েশন আসবে, বাট যতই টাফেস্ট সিচুয়েশন আসুক আল্লাহর উপর ভরসা রাখতে হবে যে হয়ে যাবে ভাই, হয়ে যাবে। চান্স আমি না পাইলে কে পাবে? আমি তো ভাই পেয়ে গেছি। যদি এই পরিমাণ মাইন্ডসেট রেখে এই পরিমাণ কষ্ট আপনি করে যেতে পারেন, তাহলে এই দুনিয়াতে কেউ আপনাকে সাকসেসফুল হওয়া থেকে ঠেকাতে পারবে না। চান্স পাওয়া তো খুবই নগণ্য একটা জিনিস, খুবই ছোট স্মল একটা পার্ট। ওকে, সো আশা রাখি এই কাহিনীটা আপনাদের মাইন্ডসেটটাকে একটু হলেও ভাইয়া পাম্প আপ করছে বা বুস্ট আপ করছে। কথা বোঝা গেছে? ওকে, তো আপনার মনে যে এক্সকিউজ থাকে, এইটা নাই তাই পারি না, ওইটা নাই তাই পারি না, হ্যানের জন্য ত্যান পারি না, এনের জন্য ওইটা পারি না, কিচ্ছু না, এটা জাস্ট আপনার মাথার মধ্যে ব্লকেজ। ওকে, তাহলে ইনশাল্লাহ আপনার এই 50 দিন নিজের সেরা এফোর্টটা দিবেন এবং আপনাদের লাইফের যে ব্যাটেলটা আছে সেই ব্যাটেলটাতে যত কমই আপনার কাছে অ্যাডভান্টেজ থাকুক, আপনি ভাই অ্যাট the end ভাই জিতে যাবেন, ঠিক আছে? তাহলে দেখা হবে সবার সাথে আবার অন্য কোনো ভিডিওতে, এবং ইনশাল্লাহ তোরা একটা না একটা পাবলিকে খুব ভালো সিট পেয়ে যাবে এবং যাদের ঢাবি স্বপ্ন তারা ইনশাল্লাহ ভাই ঢাবিয়ান হয়ে যাবে। সবাইকে এটার জন্য ভাই বেস্ট অফ লাক। আবার কোনো দেখা হবে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।